দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আজকের মেলা।
মতো 460।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাছের মেলা আর fish bongo আসবে না তাই কখনো হয়? এই যে মেলা, মেলা প্রাঙ্গণ দেখছেন, আমাদের সাথে থাকুন। আজকে আপনাদেরকে মাছ দেখাবো, যে আজকে কি কি মাছ উঠেছে তা আপনাদেরকে দেখাতে চলেছি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
পোড়াদহ মেলা 400 বছরের পুরনো ঐতিহ্যবাহী মেলা। অনেকে এই মেলাকে জামাই মেলা হিসাবে চিনেন। পোড়াদহ মেলা উত্তরবঙ্গের প্রাচীন লোকজ মেলা। বগুড়া জেলার ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক জায়গায় এই মেলা বসে, তাই এটাকে পোড়াদহ মেলা বলা হয়। মাঘ মাসের শেষ বুধবার এই মেলা অনুষ্ঠিত হয়।
আজকে দেখব কি কি ধরনের মাছ এসছে, সেটি আপনাদের দেখার বিষয়। তো বন্ধুগণ, আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো বড় বড় মাছগুলি। এবং দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আজকের মেলায় আকর্ষণীয় মাছগুলি দেখা যাচ্ছে।
কম দাম, কি কম দাম, খালি কম দাম। এদিকে আসছেন, এদিকে আসছেন, খালি কম দাম। আসছেন, আসছেন, এদিকে আসছেন, খালি কম দাম, যেটা যাবেন সেটাই পাবেন। আসছেন, কম দাম।
এটা রেট চাচ্ছ কত, কত করে চাচ্ছ? 650। কত হলে ছাড়বা? মাছটা একটু সোজা করে ধরো তো, এদিকে ধরো, এদিকে ধরো মাছটা সোজা করে। 650 হলে ছাড়বা? হ্যাঁ,
600 হলে ছাড়বো, 600 হলে ছাড়বো।
600 হলে ছাড়বে, 600 হলে ছাড়বে। তো কেমন মাছ বিক্রি হচ্ছে?
ভালো
ভালো। ক্রেতা কেমন এসছে?
ভালো হয়ে যাচ্ছে, হ্যাঁ ভালো হচ্ছে।
ভালো, বিক্রি ভালো হচ্ছে? আচ্ছা আচ্ছা, বলি কোথা থেকে আসছেন আপনি?
কাহালু থানা।
কাহালু থানা থেকে। কাহালুতে তো মাছ এমনি শিকার করে, আর আপনি মাছ মেলায় কিনছেন, কি সাশ্রয় মনে হচ্ছে আপনার কাছে?
এটা একটা ঐতিহ্যবাহী মেলা, 400 বছরের পুরনো।
এটা কত নিল?
এটা 360 টাকা কেজি।
360 টাকা কেজি। কয় কেজি হয়েছে এখানে?
এটা 6 কেজি, 6.5 কেজি।
6.5 কেজি। আচ্ছা, ধন্যবাদ। এমনি কেমন মনে হচ্ছে মেলা?
মেলার মধ্যে ভালো মনে হচ্ছে।
ভালো লাগছে মেলা? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুগণ, এই যে আমরা বড় বড় মাছ দেখতে পাচ্ছি, বিগহেড মাছ, বিশাল বিশাল মাছ। এটা কার মাছ এটা দেখি, এটা কার? আপনার?
জি, ওটা বেশি হচ্ছে 500 টাকা কেজি।
কত করে দিচ্ছেন? 500 টাকা কেজি। কত হলে ছাড়বেন?
জি, চাচ্ছি তাই 10 টাকা 20 টাকা কম হলে বিক্রি করে দেবো।
এটা লোকাল বাজারে কত?
এটা লোকাল বাজারে আপনার 450।
এখানে পাওয়া যাচ্ছে কত করে?
এখানে ওই দামে হচ্ছে, কিন্তু একটু সীমিত, এক বছর পরে একদিনের জন্য তো 10 টাকা 20 টাকা।
মেলা অনুসারে আপনি একটু কমই রাখবেন।
জি জি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কাছ থেকে নিন। ভাইজান, এই মাছ কোথাকার মাছ?
এটা ভাই রাজশাহী বানেশ্বরের মাছ, আমাদের বিভাগের মাছ, বানেশ্বরের মাছ।
রাজশাহী বানেশ্বরের মাছ। আপনার বাসা কোথায়?
আমার বাসায় থেকে 5 মিনিট লাগবে যেতে।
এই যে রুই, রুই কত করে কেজি?
ভাই এলে পাইকারি আছে 620-30, 620-30।
620-30। বাজারে কত দাম এটার?
বাজারে ভাই 650 চাই করছে না।
মেলাতে একটু কম,
মেলাতে একটু আমদানি কম, এজন্য দাম বেশি ভাই। এবার একটু আমদানি অনেক কম, সামনে বার তো অনেক কম, এজন্য দাম বেশি।
আমদানি কম। আমার তো দেখা মতে আমদানি প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
আমদানি ভাই এই পুরো মেলা হিসেবে কারো ধারণা নাই।
আপনার বেচা বিক্রি আজকে কেমন?
এখানে বেচা বিক্রি হালকা ভাই, খুবই হালকা। তবে আশা করা যাচ্ছে সামনে চাপ করবি ভাই, ইনশাল্লাহ এবার মেলা মাছ পাবি না ইনশাল্লাহ।
হালকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই ঠিক আছে, দোয়া করবেন আবার।
দেখতে পাচ্ছেন নদীর চিতল মাছ। পোড়াদহ মেলায় দেশি বিভিন্ন মাছ আসে, বড় বড় মাছ এই মেলার মূল আকর্ষণ।
চিতল মাছ কত করে দিলেন?
850 টাকা।
850 টাকা।
যমুনার তাও একবারে টাটকা যমুনার গ্যারান্টি।
কত হলে ছাড়বেন?
800 টাকা একদম, আরো 50 ছাড় 800, আর বাড়ি 800।
হ্যাঁ, কমানো যায় না ভাই, কমানো যায় না
হ্যাঁ 800 টাকার কম হবে না ভাই, খুব সীমিত রেট, খুব সীমিত,
একদম। এটা একদম হলে তো বাজার দাম হয়ে গেল।
সীমিত। 850 চাচ্ছি, 800 টাকা বেচছি, কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম চাচা। চাচা, বিঘেট মাছগুলো কত করে দিলেন?
কোনটা?
বিঘেট
এগুলো আপনার 600 টাকা কেজি।
600 টাকা। বাজার রেটই তো থাকলো, বাজার দামই তো থাকছে।
2-4 50 টাকা কমও করা যাবে।
এটা ওজন কতখানি হতে পারে?
ওজন আছে 13.5 কেজি, 13.5 কেজি।
13.5 কেজি। আচ্ছা, তো ধন্যবাদ চাচা। এই যে পাঙ্গাস দেখেন কত বড়,
বিশাল বাঙ্গাস,
এই পাঙ্গাস কত করে দিলেন? পাঙ্গাস 1150,
1050।
1050। এটা ওজন খানি কত কত আছে? 15 কেজি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাইজান, গ্লাস কাপ কত করে দিচ্ছেন?
ভাই গ্লাস কাপ আছে 8-9 কেজি ওজন হবে ভাই, 480 টাকা কেজি ভাইজান।
480।
হ্যাঁ
সব জায়গায় তো একই রেট দিচ্ছে, বাজারের দামে তো আপনি চাচ্ছেন, মেলায় কিছু কম করা যায় না?
হ্যাঁ একই রেট, কার কাছে 10 টাকা 20 টাকা কম। হ্যাঁ বাজার দামই যাচ্ছে 450 মন টাকা যাবে,
450 পর্যন্ত রাখা যাবে।
টাকা যাবে।
তো আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কেমন ওজন হবে এটা? চিতল 1250 টাকা, 5.5 কেজি ওজন হবে।
4 কেজি 4.5 কেজি 5 কেজির মতো হবে,
কত হলে ছাড়বেন?
1200 নিচে ছাড়া দাম।
বিক্রি করছেন এই দামে, বাজারের দামই তো থাকলো।
এমনি টাইমে এরকম দাম ভাই, খুচরো বাজারে এরকম না।
চিতলটা একটু দেখান ভালো করে এদিকে।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
বেচা বিক্রি হবে ভাই, এই জায়গার মাটি ছাড়া কিছু পাবেন না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এই জায়গার মাটি ছাড়া কিছুই পাবেন না। কালকে 6টার দিকে আসবেন, এই জায়গার মাটি ছাড়া কিছু পাবেন না।
এটা কি পুকুরে? পুকুরে বিলে বিলে এত বড় বড় হয়েছে।
এলে বিলেত বলছি তোল এক জায়গা বিলেত এলে মাছ তৈরি করে রাখা, সাইড তিনি কুড়ে কুড়ে রেখে দাও মেলার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বোয়াল মাছটা আমি ওখানে চলে যাই ভাইজান, একটু দেখি কথা বলি দেখি ভাইজান। সালাম আলাইকুম ভাইজান, এ বোয়াল মাছ কত করে কেজি ধরলেন?
ভাই বলেন। বোয়াল একটা বেচছি 10 কেজি ওজনের দা, নদীর বোয়াল।
এটা কি নদীর বোয়াল? কোন নদীর বোয়াল এটা?
এটা সারাইকান্দি যমুনা নদীর মাছ।
সারাইকান্দি যমুনা নদীর। এটা কতখানি ওজন হতে পারে?
এটা 8 কেজি, একটা মাছ বেচছি 10 কেজি, 1250 টাকা কেজি বিক্রি করছি।
আচ্ছা, 8 কেজি।
এটা 8 কেজি হবে।
তাহলে দাম আসছে কত?
এবার আছে 9000 টাকার মতো,
9000 টাকা। কত হলে ছাড়বেন আপনি?
1200।
বাজারের দামে তো আসছে।
হ্যাঁ, বাজারের দামই আছে।
মেলায় আসে যদি বাজারের দাম হয় তাহলে তো একটু কম সম হয় না?
কম সম হয়, 2, 4, 5, 50, 100 কম হয়, কিন্তু বাজারের দামে কিন্তু।
কমানো যাবে। আচ্ছা ধন্যবাদ।
ওনাদের কাছে সবচেয়ে বড় কাতল এখন যা যতগুলো দেখলাম।
এখন যে কাতলটা দেখছি, এই কাতলটার ওজন খানি কত হতে পারে?
এটা 20 কেজি প্লাস আছে, আর ওটা আছে 18 কেজি প্লাস। এটাও যমুনা নদীর মাছ,
যমুনা নদীর মাছ, নদীর, এটা নদীর তো সেই স্বাদ হবে।
নদী অবশ্যই।
এইটা কত করে এক কেজি দিচ্ছেন?
এটা 1800 টাকা কেজি দাম চাওয়া, 1400 1500 হলে বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, তা কত হলে ছাড়বেন আপনি?
ওই যে 1400 1500।
1400 1500। এখন পর্যন্ত আপনার বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোভাবে বেচা কিনি করাইতেছে।
বেচা বিক্রি ভালো হয়েছে, ধন্যবাদ আপনাকে। মাছ কিনলেন, ব্রিগেড কত করে নিল?
জি, 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ওদিকে একটু দাম বেশি চলে, আপনার কাছে একটু কমে নিয়েছে।
আমার বন্ধু লোক হয়তো।
আপনার বন্ধু লোক হয় তাই, তা আপনার কি কাছে মনে হয় যে আপনি সাশ্রয়?
হ্যাঁ। হ্যাঁ, আমার কাছে তাই মনে হয়।
বাজারের চেয়ে কম পেয়েছেন?
হ্যাঁ, বাজার থেকে কম।
বাজার থেকে কম পেয়েছেন। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আকাশ।
আকাশ। ধন্যবাদ আকাশ ভাইকে। এই যে একটা মাছ দেখতে পাচ্ছি হাতে, সুন্দর একটি ব্রিগেড।
বন্ধুগণ, ব্যবসায়ীদের সাথে কথা বলে বুঝলাম বাজারের চেয়ে মেলায় কিছুটা দাম কম, কিন্তু আপনাকে দামাদামি করে কিনতে হবে। এখানকার মাছগুলো তাজা এবং ফ্রেশ। এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে।
কত নিল?
এটা পড়ছে হলো 2500 টাকা।
2500 টাকা। কয় কেজি আছে?
এটা 6 কেজি।
6 কেজি 2500 টাকা দিচ্ছেন।
6 কেজি।
মাশাআল্লাহ। চাচাকে জামাইয়ের জন্য কিনলেন?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
জামাই।
ও জামাই, আর জামাই শ্বশুরের জন্য কি নিয়ে আসলেন? তো ভাইজান, আপনি কি মাছ কিনতে এসেছেন তো? হ্যাঁ, তো জামাইয়ের জন্য না
মাছ কিনতে। আমার শ্বশুর বাড়ি এটি।
নিজের জন্য? মানে আপনার শ্বশুরের জন্য?
শ্বশুর নাই, শ্বশুর মারা গেছে, কিন্তু নিজেই জামাই এলাকার এলাকার মাছ কিনতে।
আপনি নিজের জামাই, তো মাছ কিনতে এসছেন। কি মাছ কিনতে এসছেন?
রুই বা কাতল ইনকাটা মাছ
আপনার কাছে মাছ দামদার করলেন?
না, কেবল এই মাত্রই দাম
আচ্ছা, রুই কত করে চাচ্ছে?
550 চাই।
550 চাচ্ছে। তা আপনি মানে একটা কিনলে আপনার জন্য সুবিধা হতো।
এই হ্যাঁ, এই
এখন বাজারের চেয়ে কেমন মনে হচ্ছে আপনার কাছে? সব কম মনে হচ্ছে?
কেবল এই মাত্র আলাম তো এখন।
এখনো টালি করতে পারেন না।
না না না।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা কোথা থেকে এসেছেন?
ভাই আমাদের বাসা এখানে।
এখানেই। এগুলো কোথাকার মাছ?
এগুলো রাজশাহী।
রাজশাহী থেকে এসছে। কাতল কত করে ধরছেন?
কাতল বিভিন্ন রেট আছে ওজনের উপর।
ওজনের উপর। এই যে আপনার এটা কতখানি ওজন হবে?
এটা 8 কেজির মতো।
8 কেজি ওজন। কতখানি, কত করে কেজি চাচ্ছেন?
ওগুলো 750, 700,
750। কত হলে ছাড়বেন?
6, 6.5।
6, 6.5-এর মধ্যে ছাড়ছেন? বিক্রি করেছেন?
বিক্রি করছি
আচ্ছা, ঠিক আছে। কেমন বিক্রি হচ্ছে আপনার?
মোটামুটি
ক্রেতা কেমন মনে হচ্ছে?
ভালো।
ভালো, বেচা বিক্রি ভালো হচ্ছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো মোটামুটি। আর একটু পর মানে আর একটু চাহিদা বাড়বে।
আর একটু পরে আরো লোকজন চাহিদা বাড়বে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম চাচা, মাছ কি কিনতে এসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি মাছ দেখতে বেড়াতে যাচ্ছি।
এমনি বেড়াতে এসছেন? বেড়াতে বেড়াতে যদি মন চাই তো কিনবেন।
কিছু সামান্য না, সামান্য সামান্য একটু আমার ছোট মাছ নেবো আমি, পরে আমি বেড়াতে যাচ্ছি।
জামাইয়ের জন্য কেনার ইচ্ছা আছে? আচ্ছা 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 আচ্ছা, দর্শনার্থী। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে এসছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আমরা সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ থেকে এসছেন। এগুলো আপনার এই পাঙ্গাস, তারপরে বোয়াল মাছ, চিতল মাছ, তারপরে কাতল মাছ দেখছি, এগুলো কি সবই কত করে দিচ্ছেন এগুলা?
যে 1200 টাকা রাখ
1200 টাকা পাঙ্গাস।
পাঙ্গাস, ওই 16 কেজি হবে।
এক একটা ওজন কতখানি হবে? কত হলে ছাড়বেন আপনি এটা?
ওই আর কি কম দাম চাইতো অনেক, আমি বলে এখানে 6টা বিক্রি করছি।
বিক্রি করেছেন কয়টা এখানে? 6টা বিক্রি করেছেন, কি দামে?
আপনি 1300, 1350,
1300 টাকা। আচ্ছা, আর ইয়া বোয়াল
বোয়াল 1400 টাকা কেজি আর 2000 টাকা কেজি।
আর বাস 2000 টাকা কেজি। আচ্ছা, ধন্যবাদ চাচা।
আপনারা বললে সেটা আমরা বলতে পারবো, আপনারা খালি আমরাই বললাম।
ভিউয়ার্স, আপনাদেরকে মাছ তো দেখালাম, এবার চলুন নতুন আরেকটু আকর্ষণীয় মিষ্টি মিষ্টি দেখাবো আপনাদের।
মেলার আর এক অংশ এখানে দেখুন, বাচ্চাদের জন্য এগুলো রয়েছে খেলনা, যেমন রথের মেলার মতো বসে অন্যান্য জায়গায়। আরো অন্যান্য জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে আসুন। এবার মিষ্টি মেলার দিকে নিয়ে যাব আপনাদেরকে। বন্ধুগণ সাথে থাকুন এবং দেখতে থাকুন। চুনও পাওয়া যায়, হ্যাঁ দেখেন চুনও পাওয়া যায়। পান খেতে চুন লাগে, পান খেতে চুন লাগে। জামাই যাবে শ্বশুর বাড়ি, হ্যাঁ তা হবে না, চুন। মাছ খাবে পান খাবে, মাছে পানে বাঙালি। পাপড়, এখানে পাপড়, এগুলা কি জিলাপির মতো, এটাকে কি বলে?
এটা হলো আপনার ইয়া বলে
ঝুড়ি বলে। জিলাপি হলে পরে আড়াই প্লেট, আর এগুলো সোজা আছে, এগুলো সব ঝুড়ি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন, বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই যে মাছের আর আকার ধারণ করে মিষ্টি বানানো হয়েছে, বড় বড় মাছ। ভাইজান কেজি কত? 380 টাকা কেজি। একটু প্লিজ একটু যাই এপারে, এপারে কথা হলো। ভাইজান এই মিষ্টি কত করে? এটা মাছের যে মিষ্টিগুলা 400 টাকা কেজি।
400 টাকা কেজি, 400 টাকা কেজি। হ্যাঁ, 400 কেজি।
কত কত করে দিচ্ছে না যাচ্ছে, কত বিক্রি হচ্ছে?
400 কেজি মাইল কেজি 360, 300 ভালো।
বেচা বিক্রি কেমন আপনার? দেখায় বেচা বিক্রি ভালো।
ভালো, হ্যাঁ ভালো।
আচ্ছা ধন্যবাদ আপনাকে ভাই। দোকান এদিকে দেখুন কালো জাম রয়েছে, আরো পন্ডস মিষ্টি, সাদা চমচম, আর এই যে মাছের আকৃতি ধারণ করা বালিশ মিষ্টি, দারুণ মজার মিষ্টি।
মাছ মিষ্টি।
মাছ মিষ্টি, মিষ্টিগুলোর নাম হচ্ছে মাছ মিষ্টি।
জি,
কত করে?
ওটা আপনি 350।
350। বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি আল্লাহ দিলে ভালোই
ক্রেতা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই।
ভালো লাগছে?
ধন্যবাদ আপনাকে।
মিষ্টি খাওয়া শেষ করে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। পোড়াদহ মেলা গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে। এই মেলায় এইবারই আমি প্রথম আসলাম। চেষ্টা করেছি আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করার। আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী মেলায় আবার আসার চেষ্টা করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়েন, প্রিয়জনকে দেখাতে চাইলে একটা শেয়ার দিয়েন। আরও এমন ভিডিও পেতে fish bongo চ্যানেলকে ফলো দিয়ে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।